আর আমাদের বাংলাদেশে অধিবেশন চলে, ফজর তো দূরের কথা, জোহর নামাজও পড়ে না। ওই নেতারা এমপিরা ঘুম থেকে উঠতে উঠতে বাদান বেলা বাজে এগারোটা, রাত পরে মনে হয় চুরি করে। কথা কন না কে? আমাদের দেশের মেম্বার হলে তার পাওয়ার বাইরে যায়। ইলেকশনের সময় হলে রাতেও মেম্বার চেয়ারম্যান ঘুম পারে না, এমপিরা ঘুম পারে না। ইলেকশনের সময় হলে রাত বারোটা একটার সময় অজগবি যায়, এই দাঁড়ান, এই আমার কথা কি শুনতেছেন আপনারা? চা দেওয়া বন্ধ দেন, এই চা খালি আমার কথা শুনবেনই না। আপনার কি জানি বলতেছিলাম, না না না, হ্যাঁ এই মেম্বার চেয়ারম্যানটা রাত বারোটা একটার সময় যায়, মনে করেন যে হ্যাঁ আমির ভাই বাড়ির যা রাত বারোটার সময় ডাক দিচ্ছে, আমির ভাই কাকে? কয় আমি আপনাদের চেয়ারম্যান। কয় কিসের জন্য আসছেন? রাত্রে আমার ঘুম কামাই করার জন্য আসছেন। কয় না, চলো আমির সাহেব, তোমার আব্বা তোমার আব্বা মারা গেছে, চলো তোমার আব্বার কবর জিয়ারত করে আসছি। কয় আমার আব্বা তো মরেই নেই কে। আমার কথা কি বুঝতেছেন? ভালো মানসিক জীবিত মানুষকে মৃত্যু বানায় কয় তোমার বাবার কবর জিয়ারত করার জন্য আসছি। ও কবরে জিয়ারত করার জন্য আসছে না ভোট পাওয়ার জন্য আসছে? আমার ভাইয়ের আমার গেটে যখন দাঁড়াইছে, গেট দারোয়ান মোহাম্মদ হানিফা আপনার অধিবেশন চলতেছে, ওই জায়গা সালাম দিয়ে বলতেছে, ও বাদশাহ মোহাম্মদ হানিফা, মদিনার থেকে একজন মানুষ আসছে, একসে চিঠি নিয়ে আসছে, আপনার সাথে দেখা করবে। মদিনার কথা যখন শুনছে হযরত মোহাম্মদ হানিফা চেয়ারে বসেছিলেন, মদিনার কথা শুনে লাফ দিয়ে দাঁড়া গেলেন, চিল্লে চিল্লে কন্মার হাওয়া। ডান পাশে হযরত আলীর আর এক ছেলে আক্কেল আলী বসেছিল, সেও দাঁড়া গেল। বাম ছিল হযরত আলীর সর্বছোট ছেলে আপনার ওমর আলী বসেছিল, সেও বাদান দাঁড়া গেলে। সুবহানাল্লাহ, একটু জোর কর। হযরত মোহাম্মদ হানিফা নিজে আগা গেলেন গেটের কাছে, আগা যাইয়া লক্ষ্য করে দেখে একটা যুবক দাঁড়া আছে, মাথার চুল উস্কো খুস্কো বাদাম ক্ষুদর্ত ক্ষুদর্ত বাপ, লোকটা যে অনাহারে আছে দেখতেই বোঝা যাচ্ছে। এবার যা সালাম দিলেন, আপনি কি মদিনার মানুষ? বলে হ্যাঁ মদিনার মানুষ। কি জন্য আসছেন? কয় ও মোহাম্মদ হানিফা, আপনার নাম কি মোহাম্মদ হানিফা? বলে হ্যাঁ আমার নাম মোহাম্মদ হানিফা। ও হানিফা, তুমি মদিনার খবর নিলে না, তোমার ভাই বাতিজার খবর নিলে না, এ যে তোমার ভাই, তোমার বাতিজা চিঠি লেখছে, চিঠিটা তুমি পড়ে দেখো। মোহাম্মদ হানিফা চিঠিটা খুলতেছে, প্রথমেই জয়নাল আবদিন তার বাতিজে, একমাত্র কলিজের টুকরো ভাতিজে জয়নাল চিঠি লেখছে আর বলতেছে, প্রথমে লেখিল রে জয়নাল আল্লাহ নবীর নাম, তারপরে লেখিল জয়নাল দরুদ সালাম, তারপরে লেখিল রে জয়নাল কারবালার ওই কথা, কিভাবে শিমর কাইতেছে আব্বা জানের মাথা। এই তো বলিলাম চাচা আমার অভিপ্রায়, মুক্ত কইরা নিয়ে যায় যদি মনে লয় সিল্লাখন মারহাবা। যখন চিঠিটা পড়ছে মোহাম্মদ হানিফার সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে বাদান জমিনে পড়ে গেছে। জ্ঞান ফেরে না ফেরে না, আল্লাহ মোহাম্মদ হানিফের জ্ঞান ফিরে দিলেন। হযরত আলীর ছোট ছেলে ওমর আলী বলতেছে, বড় ভাই জানা আপনি কেন অজ্ঞান হয়ে পড়ে গেছেন? এবার মোহাম্মদ হানিফা চোখের পানি ফেলে দিয়ে কান্দে, অমর রে, আমার বড় ভাই হাসান দাদি আল্লাহ তাআলা দুনিয়ায় নাই, আমার বড় ভাইকে বিষ খাওয়া দুনিয়ার থেকে বিদায় করে দি। আমার ভাই হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওরা দাস্তান শহীদ কারবালায় তরবারি দিয়ে হত্যা করছে, ভাইজানের গলা কাটছে, আর আমাদের সম্মান আমার ভাবিকে জেলের মধ্যে রাখছে, আমাদের বংশের প্রদীপ জয়নাল আবদিনকে বন্দি করে রাখছে। আমার আমি মোহাম্মদ হানিফা বেঁচে থাকতে আমার ভাতিজা আমার ভাবি জেলের মধ্যে থাকবে, আমি মোহাম্মদ হানিফা সহ্য করতে পারি না। চিল্লাখন আল্লাহু আকবার। এবার ওমর আলী বাঘের মতো গর্জন করে উঠলেন, ও ভাই, আমার বড় ভাই হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমি দেখি না। ভাই হযরত মোহাম্মদ হানিফা বলে, ওমর তুমি দেখো না, আমি যখন দেখছি আমার বড় ভাই হাসান আর মেজো ভাই ছোট ভাই হুসাইন, আব্বা যখন আমাকে আম্বা শহর থেকে মদিনায় নিয়ে গেল, আমার বড় ভাই হুসাইন আমাকে বুকের সাথে লাগাইয়া আমার দুই গালে চুমা দেয়, ছোট ভাই হুসাইন বুকের সাথে লাগাইয়া দুই গালে চুমা দেয়। গোসল যখন করতে গেছি, বড় ভাই আমাকে গোসল করাইছে, ছোট ভাই হুসাইন আমাকে গোসল করাইছে। বিছানায় যখন ঘুমাইতে গেছি, বড় ভাই আমাকে বুকের সাথে লাগছে, ছোট ভাই হুসাইন আমাকে বুকের সাথে লাগছে, আর আমাকে না খাওয়াইয়া দুই ভাই এক লোকমা খাবার খায় নাই। হুসাইন রে, আমাদের ভাই ভাইয়ের মধ্যে কোনো দ্বন্দ্ব ছিল না, ভাই ভাই বিবাদ করে পথে দেওয়ারে কাটা, চিন্তা কইরা দেখো চারি ভাই একই বাপের বেটা, চিল্লা কন ঠিক কিনে।
এক ভাই ও মার, এক ভাই ও মায়ারা গেলে আর এক ভাই ও কান্দে, তার একটা চক্ষু নিদ্রায় আছে আর এক চক্ষু ভাসে। কারো যদি ভাই মারা যায় তার কলিজে ছিঁড়ে যায়। বাইরের কথা যখন মনে হয় মাঝে মধ্যে বাইরের কথা মনে করিয়া ভাই বাদান কান্দে। আমি দেখছি, আমি যখন জেলের মধ্যে চার মাস পনেরো দিন একটানা ছিলাম বাদান, আমার ছোট ভাই জেল গেটের দরজার কাছে যাইয়া আমারে বলে, ভাই তুমি কেমন আছো? আমি বলছি, ভাই আমি ভালো আছি। ছোট ভাই বলে, ভাই রে তুমি আমাকে সান্ত্বনা দিচ্ছ, আমি জানি আমার ভালো লাগে না, আমার চাইতে তোমার বেশি ভালো লাগে না। ভাই ভাই জানে ভাইয়ের কথা। আজকে আমাদের সমাজের মধ্যে বাইয়ে বাইয়ে দ্বন্দ্ব বাজায়, এক গাছের আর এক গাছের বাকল। বিয়ের আগে ভাই ভাই খুব সম্পর্ক থাকে, যেই বিয়ে হওয়া যায় ওই যে বাড়ির মধ্যে দ্বন্দ্ব বাজা দিল, জোরখান ঠিক কিনা? আছে না নাই? আহা, যখন ছোট ভাই বিয়ে করে নাই, বিয়ের আগে দেখছি ভাই বলছি যে ভাই রাজশাহী থেকে লোক আসবে আমাকে দাওয়াত করার জন্য, তুমি এখানে একে বসে থাকো, রিসিভ করে নিয়ে যাও। সকালে বসে থেকে সন্ধ্যে পর্যন্ত থাকার লাগলেও থাকছি। আরে এখন যদি বলি যে একটা লোক আসবে তুমি রিসিভ করে নিয়ে যাও, ছোট ভাই বয়সে কাজে তুমি এখানে কে? বাইরে একটা লোক আসবে, মেহমান আসবে, এটা রিসিভ করা লাগবে। বাদ কি তোর ভাই দেয় না দিয়া? আমার কথা কি বুঝতেছেন নাকি? আহা, বিয়ার পরে আর ভাই ভাইয়ের কথা শোনে না, এক বাড়ির মধ্যে তিন বেড়া দেয়, কথা কয় না, কথা কয় না। কথা কি অবাস্তব বলতেছি? এই এক এক গাছের এক এক বাকল। আবার আমাদের দেশে নিয়ম আছে, নিজের বেটার নিজের মেয়ের জামাই যদি মেয়ের কথা শোনে, শ্বশুর শাশুড়ি খুব খুশি, কথা হ্যাঁ আমার মেয়ের জামাই একখান, মেয়ের জামাই না মাটি, সারাদিন পর আমার মেয়ে যদি খসে খসে কয় কিচ্ছু উত্তর দেয় না, আমার মেয়ে যা কয় জামাই তাই শোনে, আর আমার ছেলে মানুষ জানোয়ার, ও বোর কথা শোনে, কথা কয় না। আমার কথা কি বুঝতেছেন? অবস্থা কল দেশে তাই, জোরকান ঠিক।